আর সবাইকে শুভরাত্রি। কিছু বলার জন্যই তো যুক্ত হইলাম। আমার একটু
হ্যাঁ ভাই, একটু আমরা তো শেষের দিকে চলে এসেছি, একটু শর্ট করে বলেন ভাই।
হ্যাঁ, শর্ট করে বলবো। আমার একটাই প্রশ্ন মাত্র, একটা প্রশ্ন করব। আপনার আপনার ইয়াজুজ মাজুজের কথাই সবাই জানেন। আমি পড়তেছিলাম একটু আগে যে ইয়াজুজ মাজুজ থেকে আহ, আদম সন্তানই বলা হচ্ছে, আহ, যারা হচ্ছে আদমের স্বপ্নদোষের বীর্য থেকেই নাকি ইয়াজুজ মাজুজ ইয়াজুজ মাজুজের জন্ম। তো এটা নিয়ে আমার প্রশ্ন না, আর একটা জায়গায় প্রশ্ন অমিত দা দেখে যেহেতু আছে এখানে, বলি যে হিজড়া জন্ম হয় নাকি আপনার পিরিয়ড চলাকালীন সময় যদি কেউ মিলিত হয়, এই সময় নাকি জিনেরা নাকি এর সাথে মিলিত হয়ে জিনেদের বীর্য থেকেই এই আহ, হিজড়াদের জন্ম। আহ, এই মেন্স চলাকালীন সময় বা পিরিয়ড চলাকালীন সময় কি আদৌ কি গর্ভ ও গর্ভধারণ করা সম্ভব? বা ইয়াজুজ মাজুজ যে জন্মগ্রহণ করলো, এই ইয়াজুজ মাজুজ যে বীর্যটা কোথায় যে জন্মগ্রহণ করলো, কার কার পেটে যে জন্মগ্রহণ করলো, এটাই আমার প্রশ্ন।
এই যে হচ্ছে ইয়াজুজ মাজুজের ছবি দেখেন, ভয় পান সবাই, ভয় পান।
ছবিটা কে উঠালো?
হ্যাঁ, ভয় পাচ্ছি, ভয়।
ভাই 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 ভয় কিন্তু কাঁপতেছি।
এটা কোন স্যাটেলাইট দিয়ে তোলা হলো আসিফ ভাই?
হ্যাঁ ভাই, ভয় পাইছেন সবাই?
এটা কোন স্যাটেলাইট দিয়ে তোলা হলো ভাই?
আমি আমি অলরেডি কাঁপতেছি ভাই, অলরেডি কাঁপতেছি, চরম ভয় লাগতেছে।
মোহাম্মদ মোহাম্মদ মাঝে মাঝে রাতের বেলা ঘুম ভেঙে, ঘুম থেকে কাঁপতে কাঁপতে ঘুম ভেঙে যেত। ঘুম ভেঙে বলতো কি যে এই ওই জুলকারনাইন যে দেয়ালটা তৈরি করে দিয়েছিল, মানে গল্পটা হচ্ছে এরকম যে জুলকারনাইন পৃথিবীর শেষ প্রান্তে একটা দেয়াল তৈরি করে দিয়েছিল, যে দেয়ালের ওই পাশে আহ ইয়াজুজ মাজুজ আছে, এরকম লক্ষ লক্ষ মানুষ যদি থাকে একজন, ইয়াজুজ মাজুজ আছে নয়শো নিরানব্বই জন, মানে মানুষের প্রায় নয়শো নিরানব্বই গুণ বেশি আহ সংখ্যায় ইয়াজুজ মাজুজ আছে পৃথিবীতে। আপনারা কিন্তু মানে গুগল গুগল আর্থ দিয়ে কিছু দেখবেন না, খবরদার, এটাতে কিন্তু দেখা যাবে না, ঠিক আছে? কিন্তু সত্য হচ্ছে ইয়াজুজ মাজুজ বলে একটা এক ধরনের প্রাণী পৃথিবীতে আছে, যারা হচ্ছে দেয়ালের ওই পাশে আছে, যে দেয়ালটা বিরাট একটা দেয়াল জুলকারনাইন তৈরি করে দিয়েছিলেন, যেটার ওই পাশে ইয়াজুজ মাজুজ বসবাস করে। এবং তারা ওই যে যেদিন মুহাম্মদের স্বপ্নটা ভেঙে গিয়েছিল সেই দিন আঙ্গুলের এতটুকু একটা ফাঁক তারা ওই দেয়ালটাতে করে ফেলেছিল। তখন নবী মুহাম্মদ সেটা স্বপ্ন দেখে ঘুম থেকে ধরফর করে উঠে বলেছিলেন, ভয়ে তার মুখ লাল হয়ে গিয়েছিল। এটা সহিহ হাদিসের বর্ণনা, যে চিৎকার করতে করতে বলতেছিল যে ইয়াজুজ মাজুজ সেই দেয়ালের এতটুকু অংশ ফাঁক করে ফেলেছে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, নবী, হে নবী, আপনি এত ভয়ে ভীত কেন, ঘামতেছেন, লাল হয়ে গেছে চেহারা, কি হয়েছে? বলে এই যে আমি দেখলাম যে ইয়াজুজ মাজুজ সেই দেয়াল একটুখানি ফাটল সৃষ্টি করেছে, কিয়ামতের আর বেশি দেরি নাই। তো এখন পর্যন্ত আমরা সেই কিয়ামত দেখতে পাইনি, কিন্তু আমি নিশ্চিত যে পৃথিবীর কোথাও না কোথাও আহ এটা আছে। আমরা গুগল আর্থ দিয়ে হয়তো একদিন খুঁজে বের করতে পারবো।
আচ্ছা আসিফ ভাই, এরা তো সংখ্যায় কোটি কোটি, এবং এরা খায় কি, এবং এরা কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে?
মানুষ যদি আটশো কোটি থাকে তাহলে সেটাকে নয়শো নিরানব্বই দিয়ে গুণ দেন, বোঝেন, তাইলেই বুঝবেন
নয়শো নিরানব্বই কোটি।
না।
আচ্ছা, এই নিয়ে আমার আজকে একটা ভিডিও আছে আসিফ ভাই, হ্যাঁ, এটা নিয়ে একটা ইসলামিক স্কলারের একটা ভিডিও আছে, ওটা একটু আপনার সাথে একটু আলোচনা করতাম, আহ অন্য সময় কথা বলে তারপরে আমি বলতেছি।
আচ্ছা, তাহলে আমি আনসারটা আমি একটুখানি আসিফ ভাই দিয়ে নিই, যে কোয়েশ্চেনটা বললেন উনি।
আসিফ ভাই, ওই যে ওই প্রশ্নটা ওই প্রশ্নটার উত্তর অমিত ভাইয়ের কাছে চাচ্ছিলাম যে ওই যে মেন্স চলাকালীন সময় কি কেউ প্রেগনেন্ট হতে পারে কিনা, যে শয়তান যে এখানে মিলিত হয় পিরিয়ড চলাকালীন সময় কি আসলে কি শয়তান দিয়ে হোক আর মানুষ দিয়ে হোক, আপনার এটা কি আসলে কি আদৌ কি প্রেগনেন্ট হয় নাকি পিরিয়ড করে চলাকালীন সময়?
কনসেপ্ট করতে, হ্যাঁ এক্স্যাক্টলি।
এটা এটাই।
তা প্রথম কথাটা হচ্ছে যে প্রথম কথাটা হচ্ছে যে মোটামুটি এই পিরিয়ড যেদিন শুরু হয়, যেদিনকে মাসিক চক্রটা শুরু হয়, তার চোদ্দ দিন বাদে, মোটামুটি চোদ্দ দিন বাদে ওভুলেশন হয়। এইটা খুব একটা ফিক্স নয়, এটা দশ থেকে, এটা ধরুন এই সাত থেকে বারো দিন মতো ইয়ে হতে পারে, সাত থেকে চোদ্দ দিন এরকম হতে পারে, এরকম ভ্যারি করতে পারে। কিন্তু আর একটা স্পার্ম সেটা থাকতে পারে, সেটা বেঁচে থাকতে পারে, মানে মাতৃ গর্ভে, গর্ভ বলবো না, সেটা জরায়ুতে বেঁচে থাকতে পারে মোটামুটি ওই দুই, দুই দিন মতো, দুই থেকে তিন দিন মতো বেঁচে থাকতেও পারে, মানে খুব কষ্ট করে। কিন্তু এই যে এই পিরিয়ড চলার সময় তখন যে এন্ডোমেট্রিয়ামটা থাকে, মানে যে জরায়ুর যে জরায়ুর ভেতরে যে পোর্শনটা থাকে, যে বা যে লাইনিংটা থাকে, যে মিউকোজাটা থাকে, যে শ্লেষ্মা গ্রন্থি বলতে পারেন সেরকম অর্থে যদি বলেন, তাহলে এই মিউকোজাটা, এই এন্ডোমেট্রিয়ামটা কিন্তু শেডিং হতে থাকে। তার মানে এই এন্ডোমেট্রিয়ামটা ক্ষয় হতে হতে সেটা চলে যায়, সেই জন্য ব্লিডিংটা হয়, আবার একটা নতুন এন্ডোমেট্রিয়াম তৈরি হয়। তো এই সময় কিন্তু কনসিভ করাটা সম্ভব না, এই সময় কনসিভ করাটা সম্ভব না, মানে আহ যেই করুক, সেটা মানুষই করুক আর জিনই করুক, যাই করুক, এখানে কনসিভ করাটা কখনোই সম্ভব না।
ধন্যবাদ।
আচ্ছা, তাহলে আমরা
আ- আসিফ ভাই, আপনার আপনার প্রশ্নের একটা উত্তর দিয়ে দিয়েছেন এমডি শাহজাহান নামে, আহ, একটা দারুণ উত্তর দিয়ে দিয়েছেন। এটা পয়েন্ট করে একটু মানে পিন করে লোকজন একটু দেখাইতেও পারেন। অসাধারণ একটা অ্যান্সার দিয়েছেন।
এটা হচ্ছে এটার অ্যান্সার, এটা ভাই দেখাচ্ছে এটা।
এমডি শাহজাহান।
জি জি ভাই, এটার কথাই বলছিলাম।
ও ভাই, ওনাকেও ওনাকে আইকিউ আইকিউ তে একটা নোবেল পুরস্কার দেওয়া উচিত ওনাকে।
এক্স্যাক্টলি ডিজার্ভ করে ভাই।
আচ্ছা আসিফ ভাই, আপনার ওই যে আহ, যখন বৈজ্ঞানিক কল্পকাহিনী বইগুলো ছিল, ওখানে ওই যে বুদ্ধিমত্তা মাপা হইতো না নিনি স্কেল নামে একটা স্কেলে, তো আমার মনে হয় এনার আহ, বুদ্ধিমত্তাটা হচ্ছে নিনি স্কেলে এক কিংবা মাইনাস ওয়ান এরকম মনে হচ্ছে।
ভাই লাস্ট কমেন্টটা করছে কি দেখেন, আহ, কানিজের মিন্স হলে প্রগনেন্ট।
ভাই প্রগনেন্ট, প্রগনেন্ট কি জিনিস ভাই?
ভাই রে ভাই, আহ,
এগুলা যে ভাই কই থেকে আসে ভাই, কই থেকে যে আসে এগুলা, সিরিয়াসলি ভাই।
ভাই বাছাই বাছাই উৎকৃষ্ট মানের বাছাই করা করা বুঝছেন ভাই, এক একটা জায়গা থেকে বাছাই করা করা।
কাঁঠাল পাতা।
আচ্ছা যাই হোক, আমরা এখন শেষ করে দিব। আমরা শেষে আপনারা একটু ছোট ছোট করে একটু একটু বক্তব্য দেন, তারপর আমরা শেষ করে দিব। অমিত ভাই থেকে শুরু করেন, তারপর আমরা শেষ করে দিব লাইভটা।
আচ্ছা, এখানে একজন একটা কমেন্ট দেখছিলাম, এনার নামটা আমি ভুলে গেছি, ইরা আইরিন সুলতানা, উনি একটা কমেন্ট করেছিলেন, আমি দেখেছিলাম। উনি ওই ইয়ে অটিজম নিয়ে একটা কথা বলছিলেন। তো উনি যে কথাটা উনি লিখেছিলেন সেটা সত্যি কথা, যে অটিজমের এখনো স্পেসিফিক কোনো কারণ আমরা একদম এটাই হয় এরকম ভাবে আমরা বলতে পারি না। কতগুলো বেশ কিছু ধারণা আছে, বেশ কিছু কোরিলেশন আছে দেখা যায়। যেমন আমরা দেখা বললাম যে এই বয়স একটা, আর অ্যালকোহলিজম একটা, আরো অনেক রকম ফ্যাক্টর থাকতে পারে। আর উনি আরেকটা কথা বলেছিলেন, এটা একটা কন্ডিশন, একটা নিউরোলজিক্যাল কন্ডিশন, হ্যাঁ একদম ঠিক কথা। আর উনি আরো একটা কথা বলেছিলেন যে এটা নেচারে বা ইয়েতে থাকেই আর কি, মানে জিন পপুলেশনে থাকে, সেটাও একদম ঠিক কথা। এটা, এটাকে আমরা সেরকম অর্থে এটাকে একটা ডিজিজ আমরা সেরকম ভাবে বলি না, বা এখান থেকে আমরা এটাও বলছি না যে ওই বাচ্চাটাকে বা যা, যাই বলুন তাদেরকে আমরা কখনোই ছোট করছি না বা হেয় করছি না বা এরকম কোনো খারাপ কিছু বলছি না। এটা সত্যি যেটা বলেছেন সেটা একদম ঠিক কথা বলেছেন। আমাদের অ্যাসপেক্টে এটা ছিল না যে তাদেরকে কোনো রকম ভাবে হেয় করা বা ছোট করা, আমাদের অ্যাসপেক্টটা ছিল এইসব কারণে হয়, এবং যে মানুষরা এরকম ভাবে লোকজনকে মানে, মানে বাকিদেরকে যেরকম ভাবে ছোট করে কথা বলেন, তা তাদেরকে একটুখানি বলার জন্যই এই কথাটা বলা হয়েছিল। মানে এই অটিজম যাদের আছে তাদেরকে আমরা কখনোই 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 মানে একজন মানে একটা অসুস্থ এরকম ভাবে আমরা কখনোই ভাবি না। Thank you Asif ভাই, thank you Asif ভাই, অসংখ্য ধন্যবাদ অ্যাড করার জন্য।
আহ, আচ্ছা, এবার আমি বলি, সেটা হচ্ছে আমি হিন্দু মুমিনদের উদ্দেশ্যে বলবো। আহ, হিন্দু মুমিনরা যেটা করেন সেটা হচ্ছে ইসলামে একটা ওই যে নাকি দড়ি বাঁধা উটের মতো একটা কিছু নিয়ে তারা কথা বলেন, তো তারা এটা নিয়ে হাসাহাসি করেন। আহ, এবং নাকি দড়ি বাঁধা উটের মতো বিষয়টা কি, যেটা হচ্ছে গিয়ে আহ, আহ, কোনো যুক্তি ছাড়া আহ, হচ্ছে গিয়ে অন্ধভাবে বিশ্বাস করা। হ্যাঁ, কিন্তু হিন্দু ধর্ম কিন্তু এরকম একটা কথা আছে শিব পুরাণে, সেটা হচ্ছে আমি একটু সেটা সেটা বলি, সেটা হচ্ছে আহ, কেবল যুক্তি অবলম্বন করিয়া চলিলেই নাস্তিকই আসিয়া পড়ে। হ্যাঁ, তো এই জিনিসটা দিন আমরা কি বুঝলাম আসলে, যেমন ওই যে বা, আপনার হচ্ছে বা হনুমান যে সূর্য খেয়ে ফেলছে, আহ, বা হনুমান আহ, পা- পাথর তুলে ফেলছে বা পাহাড় তুলে ফেলছে, সীতার জন্ম হয়েছে হচ্ছে গিয়ে আহ, ভূমি থেকে। তো এগুলো যদি আমরা মানে যুক্তি দিয়ে যদি আমরা বা- বা বিচার করি তাহলে তো এগুলো কিছুই আমরা মানতে পারবো না। বাট আমরা যদি চিন্তা করি, আহ, অন্ধ অন্ধভাবে বিশ্বাস করি যে আহ, না এটা তো বা, হতেই পারে, এটা হতেই পারে, তাহলে কিন্তু আসলে বা, একই ব্যাপার দাঁড়ায়। যে হিন্দু ধর্ম কিন্তু একই কথা আছে। তো আপনারা যদি মনে করেন যে আহ, বা, যদি হিন্দু ভূমিটা মনে করেন যে আহ, শুধুমাত্র ইসলাম ধর্মে এই ধরনের কথা আছে তা না, হিন্দু ধর্মে এই ধরনের কথা আছে। That's it.
অনেক ধন্যবাদ দেউলিয়া ভাই।
এটাকে বলা যেতে পারে নাকে নাকে দড়ি বাঁধা গরু।
দেউলিয়া ভাই, আমি আসলে শেষ শেষ করতে চাচ্ছি।
একদম একদম একদম।
নাকি দড়ি বাঁধা উঠ।
অমিত ভাই, দেবু ভাই, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। আপনাদেরকে দুজনকে তাহলে বিদায় জানাই এখন। অমিত ভাই, দেবু ভাই, আচ্ছা
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আসিফ ভাই।
আমি দুজন দুজন করে বিদায় জানাচ্ছি। এখন আমাদের সাথে সময় ভাই এবং মুলহিত ভাই, আপনারা দুজন একটু বলেন, তারপর আমি আপনাদেরকেও বিদায় বিদায় জানাবো।
আচ্ছা ভাই, আহ, বলার তেমন কিছু নাই। সেটা হচ্ছে যে সেটা প্রথমেই অমিতদা বলে দিয়েছে যে আজকে আমরা যে অটিজম নিয়ে কথাগুলো বলেছি সেটাকে কাউকে ছোট করার জন্য নয়, আহ, তার যে সিমটম গুলো আছে এই জন্য আমরা কথাগুলো বলেছি যে তার জন্য যে অটিস্টিক বাচ্চাটা হয়েছে তার জন্য আসলে এরশাদ রায়হানই দায়ী। আমরা জাস্ট এটুকুই বলেছি এবং কোনো ব্যক্তিগত আক্রমণ নয়। তো অনেক ধন্যবাদ আহ আসিফ ভাই আমাকে যুক্ত করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি ভাই। সময় ভাই বলেন।
আসলে আমি সরি ফিল করি এরশাদ রায়হানের ছেলের জন্য, আহ এটাতে ওর কোনো দোষ নেই। তারপরে এরকম একটা অমানবিক লোক, আমি আসলে সরি ফিল করতেছি যে আমি যেটাই, আমি যদি কোনো খারাপ কিছু বলে থাকি ওনার ছেলের সম্পর্কে, আমি এর জন্য রিয়েলি সরি। কিন্তু এরশাদ রায়হান উনি আসলে এতটা ভালো মন মানসিকতার মানুষ না, আর সে প্রচুর মিথ্যা কথা বলে, আর তার অ্যারোগেন্ট টাইপ লোক। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।
পরে হয়তো অন্য কোনো সময় কথা হবে।
আচ্ছা সময় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে বিদায় জানাচ্ছি। তাহলে আমাদের সাথে আছেন আমি মুসলিম এবং ক্যাসেল অন the air. আমি মুসলিম ভাই বলেন, আমরা লাইভটা শেষ করে দিচ্ছি, আসলে শেষের দিকে আপনারা যুক্ত হয়েছেন, আপনারা একটু শর্ট করে বললেন।
আ আ- আমি আসলে আচ্ছা, আমি আসলে একটু সাইকোলজিক্যাল প্রশ্ন করতে চাই, আপনার কাছে প্রশ্ন করতে চাই। আমার ব্যক্তিগতভাবে একটা সমস্যা হয়, যেমন ধরেন আমি বাংলাদেশে রয়েছি, এখন যদি আমি ধর্মের যে যেগুলো প্রশ্ন আছে এগুলো প্রশ্ন যদি আমি একজন ধার্মিকের গিয়ে- কাছে গিয়ে করি, তখন তো তারা সরাসরি আমাকে বলে এই তুই তো নাস্তিক হয়ে গেছিস। তো তার জন্য আমি পরিবারে অনেক সময় প্রবলেমে প্রবলেমে পড়ছি। যেমন আমার পরিবারটা একটা ইসলামিক পরিবার, অনেক সময় আছে আমরা প্রশ্ন করি যে আপনার ভিডিও দেখার পর ব্রেইনে কি হয়, বারবার প্রশ্ন জাগে যে এটা এরকম। যেমন একটু আগে আপনি বলছেন যে আহ কোরআনে এরকম আছে, এক জায়গায় গিয়ে আহ, সূর্য থামে। এখনকার সময় যদি আমরা এটা শুনি তা হাস্যকর মনে হয়, কি বলে বা একটা জায়গায় গিয়ে। এই প্রশ্নটা যদি কোনো কারণে আমার হঠাৎ করে চলে আসে, যদি একজন মুসলিম মানে আমার ফ্যামিলিতে কাউকে যদি প্রশ্ন করি, তখন তো আমি খুব আহ মানে আপনি তো জানেন সমস্যাতে পড়তে হয়। এখন আমার সমস্যাটা হচ্ছে কি, আমি চাই না এগুলো নিয়ে চিন্তাই করতে, কিন্তু শুধু বারবার ওই চিন্তাগুলো আসে। এটা সমাধান কি আপনি কি মনে করেন? কারণ আপনি তো জানেন আমরা বাংলাদেশে থাকি।
ভাই আপনি যদি না চান যে আপনি চিন্তা করবেন না, আপনি মানে অন্ধবিশ্বাস করবেন, আহ
না না না, অন্ধবিশ্বাস না, মানে ব- বলতে চাচ্ছি যে মনে মনে ঠিক আছে রয়েছে, কিন্তু ওইগুলাতে প্রশ্ন চলে আসে। যেমন কাপুরুষের মতো মানে চুপ করে থাকা যায় না, যখন আমরা কথা বলি তখন কিন্তু আহ, আপনি তো জানেন বাংলাদেশের অবস্থা, এটাই বলতে চাচ্ছি আর কি।
হ্যাঁ বুঝতে পেরেছি ভাই, আমারও তো এই প্রশ্ন আসতো এবং আমি তো নিজেকে থামিয়ে রাখতে পারি নাই। আমিও মনে করতাম যে এগুলো সব শয়তানের আসওয়াসা। আমি যখন ছোট ছিলাম, ক্লাস সিক্স সেভেনে পড়তাম, আমার কাছে মনে হইতো যে এগুলা শয়তান আমাকে আসওয়াসা দিচ্ছে, এটার কারণে আমি সব প্রশ্ন আসতেছে। আমার আমার আসলে বেশি বেশি নামাজ পড়া দরকার, বেশি বেশি কোরআন পড়া দরকার, তাহলে এগুলো আসবে না। কিন্তু পরে দেখলাম যে পরে আমি নিজেই বুঝতে পারলাম যে এগুলা আসলে প্রশ্ন যার আসার তার আসবেই, সেটাকে প্রশ্নকে থামায় রাখা যায় না। পৃথিবীর কোনো আল্লাহ ভগবান সবাই মিললেও আমার প্রশ্নকে আটকায় রাখতে পারবে না। তো এই এটা তো ভাই আমি বুঝতে পেরেছি। যাই হোক, আমি মুসলিম ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এখন শেষ করে দিব, এই কারণে আপনাকে আর বেশিক্ষণ কথা বলতে দিচ্ছি না। আরেকদিন যুক্ত হন, আরেকদিন কথা বলবো, ঠিক আছে? আমি মুসলিম ভাই আপনাকে বিদায় জানাচ্ছি। আহ ফারাজ, আচ্ছা সরি, ফারাজ ভাইকে আমি ইয়া করে দিচ্ছি ভুল করে। আহ আচ্ছা, আমাদের সাথে আছে আমাদের সাথে আছেন দেউলিয়া ভাই এবং সঠিক পথ ভাই, আপনারা দুজন এখন একটু বলেন।
কে বলবে? আমি বলবো?
হ্যাঁ ভাই বলেন, একটু শর্ট করে বললেন আর কি। ভিডিও ভিডিওটা আজকে দেখাতে পারবো না ভাই, আজকে আর সময় নেই।
আচ্ছা হ্যাঁ, আমি শর্ট করে বলি। আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরের দিন করবো। তো আসিফ ভাই, আমি হচ্ছে এক মিনিটেই করবো। সেটা হচ্ছে যে আমি কোরআন থেকে পরবর্তীতে প্রমাণ দেখাবো যে আল্লাহ হচ্ছে ভুল করে এবং হচ্ছে আল্লাহর কাছে কিছু কাজ কঠিন এবং কিছু কাজ সহজ। এই দুইটা বিষয় আমি পরবর্তীতে কোরআন থেকে প্রমাণ দেখাবো। আর হচ্ছে উম, ভিডিওটা তাহলে আসিফ ভাই হচ্ছে আহ, পরবর্তীতে হবে।
তাহলে ভাই আপনি একটা শর্ট ভাই আপনি একটা শর্ট ভিডিও বানান না কেন এগুলো নিয়ে, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে নিয়ে
আর আমি তো ভিডিওগুলো আমি তো আহ, আসিফ ভাই আসলে আহ, সামনে হচ্ছে আমার একটা ল্যাপটপ কেনার ইচ্ছা, তখন আমি এগুলো বানাইতে পারবো। হ্যাঁ
ভাই আপনি যদি ভয়েসটা অন্তত দিতে পারতেন তাহলে আমরা ভিডিওটা এডিট করে তৈরি করে ফেলতে পারতাম, ভয়েসটাও যদি দিতে পারতেন।
তাহলে আসিফ,
বা ধরেন
আমি যে কয়টা ভিডিও বানাই সেই ভিডিওগুলো কিন্তু সব সেলফোনেই, তো খুব বেশি একটা দরকার।
ও কিভাবে এটা? আহ,
এবং এবং দেউলিয়া ভাই দেউলিয়া ভাই আরো বলে দিই যে আপনি আপনি যদি ভয়েস দিতে নাও চান তাহলে আপনি আপনার আইডিয়াটা একটা কাগজে লিখে একজনকে দিতে পারেন, এই যে ফারাজ ভাইকে দিতে পারেন বা মাতুব্বর ভাইকে পাঠাতে পারেন, সেখান থেকে কিন্তু আমরা একটা ভিডিও বানাতে পারি।
হুম হুম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, তা আমি আচ্ছা ঠিক আছে, আমি আমি তাহলে আসিফ ভাই এটা শেষ করি।
আপনি আমার পেজে যোগাযোগ করেন।
সেটা হচ্ছে যে উম, তাহলে আমাদের কাছে কিন্তু এই জবাবগুলো দেখবেন যে বড় বড় স্কলাররা এখন দেওয়া শুরু করছে। আমি আমাদের আহলে হাদিসের বড় বড় স্কলাররা কিছু কিছু জবাব দিয়েছে, আমি সেই ভিডিও গুলো নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করব। তো আমি মুমিনদের কাছে বলতে চাই যে তারা তো তেমন একটা কিছু বলে না, তা বলে আবল তাবল। আমি মুমিনদের উদ্দেশ্যে এক লাস্ট একটা কথা বলে রেখে দিতে চাই, সেটা হচ্ছে তোমরা তোমাদের বড় বড় যারা স্কলার আছে তাদেরকে আমাদের এই, এই, এই প্রোগ্রামে হচ্ছে নিয়ে আসো, নাহলে আমরা মনে করব, এবং তাছাড়া তোমরাও তাদের বড় বড় স্কলারকে বলবো যে নাহলে মনে করবো যে ইসলাম খুবই একটা দুর্বল, ভীত, তাসের ঘরের মতো সহজে ধসে পড়ে, বালির বাঁধের মতো সহজে উড়ে যায়, খুবই দুর্বল এবং দেউলিয়া একটা খুবই ধর্ম, এই টাইপের ধর্ম, এরকম মনে করবো। যদি তোমরা পারো বড় বড় স্কলারদের নিয়ে আসো। আর আসিফ ভাই, আমাদের উচিত বড় বড় স্কলারদের সাথে কথা বলা, এদের সাথে কথা বলা আমার শুনতে ইচ্ছা করে না, পোষায়ও না।
অনেক ধন্যবাদ দেউলিয়া ভাই, আমি আমরা নিশ্চয়ই করব। এখন দেউলিয়া ভাই আপনাকে বিদায় জানাচ্ছি, তাহলে ভালো থাকবেন আপনি।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, পরে আবার কথা হবে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে দেউলিয়া ভাইকে বিদায় জানালাম। সঠিক পথ ভাই, আপনি শেষ বক্তব্যটা একটু শর্ট করে বলেন।
আর শেষ পরিশেষে বলতে চাই, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, যে যে ধর্মই থাকুক না কেন সবাই যদি তার উগ্রতা পরিহার করে ধর্মচর্চা করুক, তাতে আমার বা আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নাই। কিন্তু ধর্মের নামে উস্কানি বা ধর্মের নামে কোন রকম সহিংসতা, এটা আমরা আমরা কখনোই মেনে নেব না। আমরা এর প্রতিবাদ করব এবং এর সমালোচনা করব এবং ধর্মের যত নেতিবাচক দিকগুলো আছে সেগুলো আমরা তুলে ধরবো। এটাই আমাদের কর্ম। ধন্যবাদ আসিফ ভাই।
অনেক ধন্যবাদ সঠিক পথ ভাই, আপনাকে বিদায় জানাচ্ছি, ভালো থাকবেন আপনি। লাস্টে আছেন আমাদের ক্যাসেল অন the air ভাই, আপনি আপনি একদম লাস্টে এসেছেন ভাই, আমরা আজকে বেশি সময় দিতে পারবো না, আপনি একটু শর্ট করে বলেন আপনার বক্তব্যটা। ক্যাসেল অন the air ভাই, আপনি আনমিউট করে আপনার বক্তব্যটা বলেন।
হ্যাঁ আসিফ ভাই, thank you, thank you very much. আপনাদের আলোচনা তো শুনতেছিলাম, তো আমি জাস্ট ওই লাস্টের দিকে একটু অ্যাড হলাম ইচ্ছে করেই, ওই গাদিরে খুমের জায়গায় মানে মানে একটা কথা বলতেছিলাম, তো ওই জায়গাটায় আর কি মোহাম্মদ বলতেছিল যে আজকে থেকে আমি যার মাওলা, আলী তার মাওলা, আল্লাহ তার মাওলা, মানে সে জিনিসটাকে একদম ফ্ল্যাট করে ফেলছিল আর কি, আলীকে অনেক উপরে জায়গা দিছিল। আর আবু বক্কর যেদিন নামাজ পড়ায়, মোহাম্মদ যেদিন অসুস্থ ছিল সেদিন আয়েশা ইন্ডিকেট করছে যে এই যে মোহাম্মদ অ্যাকনলেজ করছে মোহাম্মদের পরে আবু বক্করই হবে খলিফা। আচ্ছা, আমি যে জিনিসটা বলতে নিছিলাম এই ব্যাপারে আপনাদের কি কোনো মানে সাইন্টিফিক ব্যাখ্যা আছে কিনা? মোহাম্মদ মোহাম্মদের ওফাতে, মোহাম্মদ সাল্লামের ওফাতের পরে যখন তাকে ধোয়াইতেছিল তখন হয়তো আলী কিংবা ওমর কিংবা অন্য কেউ ধোয়াচ্ছিল, কিন্তু তার ইমানদণ্ডটা সোজা হয়েছিল একদম, হাদিসের মধ্যে এরকম ছিল, সেটা কোনোভাবেই নামতেছিল না।
এটা একটা হাদিসে আছে, এটা একটা হাদিসে আছে, কিন্তু এটা এটা সহি হাদিস না,
হ্যাঁ হ্যাঁ, তো নামতেছিল না, জি জি। তো পরে ও পরে আয়সা গিয়ে যেটা মনে করেন আপনার ধোয়াইলো টোয়াইলো আর কি, যাই হোক, ও তাহলে এটা সহি হাদিস না, কিন্তু এটার তো কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নাই মনে হয় না আসিফ ভাই?
এটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে অনেক অনেক। অমিত ভাই আসলে আবার বলতে পারবেন।
সম্ভব এটা কি হয় এরকম, এরকম কি এরকম কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ এটা সম্ভব, হ্যাঁ হ্যাঁ এটা সম্ভব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা পরে তাহলে ডিসকাস করবো। আর ওই শিয়াদের মধ্যে একটা জিনিস বলতে চাচ্ছিলাম, এক
তিরিশ হর্স পাওয়ার থাকলে তো আরো ভালোভাবে সম্ভব।
ভাই ফুসফুস ফুসফুস করে বের হলে তিরিশ হর্স ফুসফুস করে বাইর হইলে এরকমই হয় ভাই।
হ্যাঁ লাস্ট তিরিশ সেকেন্ড, মানে এরকম হয়, এরকম হয়, আচ্ছা, রাত্রে এক রাতে নয় বার করলে তো বুঝতেই তো পারতেছেন না। যাই হোক, এই শিয়াদের মধ্যে যে জিনিসটা সেটা হচ্ছে এখন পর্যন্ত যারা মুতা বিবাহটা এখন পর্যন্ত পালন করতেছে লন্ডনে যে শিয়া গ্রুপ, ইসমাইলি শিয়া, জাইদি শিয়া, টুয়েলভার শিয়া, ফাতেমি, দ্রুজ, এগুলো হচ্ছে শিয়াদের মধ্যে গ্রুপ। তো এদের মধ্যে এরা ডাইরেক্ট বলে আবু বক্কর, ওমর, ওসমান এবং আয়েশা জাহান্নাম, মানে এরা সবাই জাহান্নামী। এবং এটা কালেমার মধ্যে ওরা অ্যাড করে, যেমন অন্যান্যরা সাক্ষ্য দেয় যে সবাই মোহাম্মদ হোসেন ছাড়া এই যে কিতাব মানতেছি, এই মানতেছি, সেই মানতেছি, ওইখানে তারা এটা কালিমার মধ্যে অ্যাড করে রাখছে যে এই পাঁচজন হচ্ছে জাহান্নামী, এইবার তোমরা ইসলামে আসো ডাইরেক্ট। অ্যাজ এ রেজাল্ট এরা সব হচ্ছে আপনার কাফির। এবং ফাতিমা ইয়ে আয়েশার জন্মদিনে ওরা কেক কাটে, কেক কাটে ওরা আয়েশাকে জাহান্নামী বানায়। আর আয়েশার ব্যাপারে যে জিনিসটা বললো যে উম্মুল মুমিনিন থাকে কিনা, হ্যাঁ থাকে না, অ্যাকর্ডিং টু কোরআন থাকে না। কোরআন কে মানছে? আমার কথা হচ্ছে কোরআন মানছে এরকম কেউ কি আমাকে কেউ দেখাইতে পারবে যে এই লোকটা কোরআন মানছে? কোরআন কি মানা সম্ভব?
ভাই ভাই খোদ মোহাম্মদই তো মানে নাই।
সম্ভব না।
খোদ মোহাম্মদকে আল্লাহ পাক বলেছে যে বিয়া আর বিয়া করবি না, খবরদার আর বিয়া করবি না।
মোহাম্মদই তো মানে না চারটা। হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট।
তারপরে গিয়ে মোহাম্মদ আবার গিয়ে বিয়ে করছে।
আবার আরেকটা কাজ করছে তো, মোহাম্মদকে বলছে যে তুমি যতটুকু অন্যায় যে করে তাকে ততটুকু শাস্তি দিবা, তার চেয়ে বেশিও না কমও না, অন্যায় অনুযায়ী শাস্তি দিবা। আসমা বিনতে মারওয়ান কটূক্তি করছে কবিতার মাধ্যমে, তুমি তাকে হত্যা করাইলা কেন? তুমিও কটূক্তি করো কবিতার মাধ্যমে। কাব বিন আশরাফকে কটূক্তি করার কারণে মারছে, তুমিও কটূক্তি করো। যাই হোক, যে জিনিসগুলো মানে আল্লাহর কথাও তো রাখে নাই। কেন আবু বক্কর তো ফাদাক, আপনি যেটা মনে ভুলে গেছিলেন আসিফ ভাই, ফাদাকের যে সম্পত্তিটা ফাতেমার কাছ থেকে নিয়ে নিল এবং বললো যে নবীদের উত্তরাধিকার হয় না, মোহাম্মদ বলে গেছে। কেন মুসার উত্তরাধিকার হারুন যদি হইতে পারে, কোরআনের মধ্যে লেখা আছে যখন মুসা আপনার সিনাই পাহাড়ে গেল, বলে গেল যে আমার পরিবর্তে তুমি হচ্ছে নবী এবং আমার রিপ্রেজেন্টেটিভ। যেহেতু নবুয়ত নাই, সেহেতু মোহাম্মদ তো হিজরা হিজরত হিজরত করার সময় আলীকে বলে গেছে যে আমার রিপ্রেজেন্টেটিভ হিসাবে তুমি এখানে থাকো, দেখে রাখো। তো নবীদের বলে উত্তরাধিকার হয় না। আর ফাতেমাকে হত্যা করার পরে এবং খেলাফত আবু বকর নিয়ে নেওয়ার ফলে ফাতেমা আর কোনোদিন আবু বকরের কোনো সালাম নেয় নাই। অ্যাজ এ রেজাল্ট প্রতিদিন আবু বকর ওই বাড়ি, ফাতেমার বাড়ির পাশ দিয়ে যেত আর সালাম নিত, কিন্তু সালামের উত্তর কোনোদিন ফাতেমা দেয় নাই। আক্ষেপ করে আবু বকর বললো যে গরু হয়ে যদি জন্মাইতাম তবুও আমার ভালো হইতো। তো যাই হোক, এই যে ব্যাপারগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় যে তারা কেউই আসলে বিশ্বাস করতো না। নাহলে নবীর কন্যার কাছ থেকে নবীর ইন্তেকালের পরেই ফাদাকটা নিয়ে নেওয়ার তো কোনো মানে নাই। নিজেরা নিজেরা সংঘাত করে মৃত্যুবরণ করছে। ওসমানকে মারছিল তখন আসিফ ভাই বলতে চাচ্ছিলেন যে ব্যাপারটা, ওসমানকে হত্যা করছে খোদ আয়েশার ভাই মোহাম্মদ বিন আবু বকর, এবং দাড়ি ধরে যখন টান দিছে তখন বলছিল যে তোমার বাবা যদি আজকে জীবিত থাকতেন এবং দেখতেন যে তুমি আমার এই সাদা দাড়িগুলো ধরে টানতেছে, টানতে টানাটানি করতেছো, তাহলে খুবই কষ্ট পাইতো। কিসের কি এত কথা তো মনে করেন আপনার তার শোনার দরকার নাই। ওই দাড়ি ধরে টানাটানি করে করতে ছিঁড়াছিঁড়ি করে মানে ওটাকে তো মনে করেন জিল্লতির সাথে আপনার মারছে এবং তার ড্রেনের মধ্যে ড্রেনের মধ্যে ফেলে রাখছে এবং তার প্রত্যেকটা হাড় গোড় ভাঙছে এবং তিন দিন না চার দিন ওখানে পড়ে থাকার পরে তাকে দাফন করছে। যাই হোক, এগুলো হিস্ট্রি আসলে এক এক ভাবে এক একজন বর্ণনা করছে, বাট শিয়ারা এদের কাউকে মানে না। এই শিয়াদেরই একটা গ্রুপের মধ্যে যেটা আছে টুয়েলভার শিয়া, এই টুয়েলভার শিয়া থেকেই এই সুফিজম, এই যে আপনার পীরদের যে সোর্সটা আছে না, এই আপনার ইমামিয়াত, যেটা ইমাম ইমাম বারো ইমাম যে আছে, এই বারো ইমামের যে গ্রুপটা, এই গ্রুপটা থেকেই আপনার এই সুফিজমটা বের হয়েছে। নকশাবান্দি, চিশতিয়া, আপনার সোহরাওয়ার্দিয়া, এই এরা।
কেসারান্দায়ার ভাই অনেক ধন্যবাদ আপনাকে। আরো আরো অনেক কথা, অনেক অনেক কথা আছে শিয়াদের সম্পর্কে।
ঠিক আছে আসিফ ভাই, thank you, thank you Asif ভাই। লাস্ট লাস্ট একটা লাস্ট একটা কথা ছিল এই যে সেদিন, আচ্ছা পরে বলবো না আরেক সময়।
হ্যাঁ।
ওকে ওকে থাক, অনেক রাত হয়ে গেছে, খোদা হাফেজ।
না, আপনি যদি আজকে, আজকের যে এই যে আজকে এরশাদ রায়হানকে নিয়ে আমরা অনেকক্ষণ কথা বললাম, সেটা নিয়ে যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
না, উনার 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 কথা আসলে উনার নিয়ে কমেন্টস করাটা মানে আমার ভালো লাগে না আসলে, আসলে ইউজলেস, ভ্যালুলেস, ভ্যালুলেস কথা মানে বলে লাভ কি?
হ্যাঁ, কিন্তু ভাই এই লোকেরা তো আমাদের মানে অনেক মানুষকে খুবই নোংরা ভাবে গালিগালাজ করে।
হ্যাঁ
এই যে আপনি জানেন কি না, কয়েকদিন আগে একজন ব্যক্তি, ওনার নাম সরোয়ার্দী, উনি ওনাদের একটা লাইভে গিয়েছিলেন, ওনাকে ময়কারে মা চয়কারে চো এই গাল গালিটা দিয়েছিল প্রকাশ্যে, অনর্থক, কোনো কারণ ছাড়াই হুদাই এসে তাকে এইভাবে গালিগালাজ করা শুরু করলো।
আপনার গাল ফাটাই দিবে এরকম কথা তো বলছিল।
ঠিকই তো আছে, এটা তো ঠিকই আছে, ঠিকই তো আছে, গালিগালাজ তো করবেই। আপনার কোরআন তো এই শিক্ষা দেয়, গালিগালাজ করার শিক্ষা দেয়। কোরআনে আল্লাহ গালিগালাজ করছে না, বান্দর বলছে, মোহাম্মদ তো গালিগালাজ করছে, যারো সন্তান বলে গালিগালাজ করছে না, তো ওরা তো গালিগালাজ শিখবেই। যদিও কোরআনে বলছে যে তোমরা গালিগালাজ করো না, কিন্তু তারপরে তারা তো করতেই হবে। কারণ কি, তারা মুমিন মুসলমান, এটা বুঝাইতে হবে না, এই জন্য গালিগালাজ করবেই।
কিন্তু তাই বলে ভাই এরকম বাজে বাজে কথা বলে যে একটা গাড়ি, মেয়ে, নিজের মেয়েকে গাড়ির সাথে তুলনা করে, আমি গাড়িটা বানাইছি চালাইবো অন্য বাটায়, মানে কি রকমের কথাবার্তা ভাই শুনে ভাই।
বুঝতে পারতেছেন না যে তারা হলো মানে আমার মনে হয় যেটা না, মুসলিম যে মুমিন হতে পারে যে সে হচ্ছে কমপ্লিটলি পারভার্টেড না হলে হয় না, বুঝছেন? এই যে মা ছেলে মেয়ে এগুলো নিয়ে যে রিলেশন গুলো নিয়ে যে কটাক্ষ করে না, এগুলো তো আপনার ইসলামী তো এই সমস্ত শাস্তির কথা বলা আছে যে এই কাজটা করলে মরা মরা ভাইয়ের মাংস খাবা, এই কাজটা করলে মায়ের সাথে জেনা করার মতো শাস্তি। আরে এইটা এই কথা বলার দরকারটা কি? মায়ের সাথে এটা এরকম শাস্তির দরকার আছে? এটা আরো কঠিন কিছু নাই যে জ্বলন্ত আঙ্গারে তোমাকে জ্বালানো হবে, এই ধরনের শাস্তি। শাস্তির কত রকম বর্ণনা আছে। আল্লাহ এগুলো কি ধরনের কি মানে আপনার উদাহরণ দেয়, আমি আমার মাথায় আসে না। কোরআনের আয়াত বলে কেউ বানাইতে পারে না। আপনি তো আসিফ ভাই খুব সুন্দর করে কোরআনের কয়েকটা আয়াত বানাই দিয়েছিলেন, আমিও কয়েকটা বাংলায় কয়েকটা আয়াত বলে দিয়েছিলাম যেগুলো একদম পৃথিবীর মানে সমস্ত মানুষের জন্য যেটা অ্যাপ্লিকেবল, মানে বুঝি না আমি আসলে। যাই হোক, এরশাদ ভাইয়ের সাথে আমার নেক্সট টাইম কথা হলে এটা আমি তুলবো। তবে সেদিন একজন আসছিলেন, এসে বলতেছিলেন যে আসিফ ভাই বলছে যে মা এবং ছেলের এই যে নোংরা কথাটা ওরা বলে, এটা নাকি আপনি আপনি বলছেন। তো আমি তখন স্পষ্ট করে ওকে বলে দিলাম যে না, এই ধরনের কোনো কথাই না, এই ধরনের প্রশ্নই আসে না। ওই যে রিফাত মনে হয় রিফাত হকি যে লাইভটা করতেছিল গতকালকে মনে হয়, হ্যাঁ গতকালকে। তো আমি প্লাস আরো দুই একজন দেখলাম সবাই আপনার পক্ষে কথা বললো যে না আসিফ ভাই এই ধরনের কথা বলেনি কখনোই না। সে বললো সে শুনছে কিন্তু কোনো ডকুমেন্ট দিতে পারতেছে না। তো আমার মনে হয় এগুলো ওই ওদেরই কাজ, বুঝছেন, ওই ওদেরই লোকজন। আসতেছি বাবা বাবা, ওদেরই লোকজন মনে করেন আপনার সেট করে দিয়ে ওই লাস্টে মনে করেন আপনার মুমিন বানায় ঢুকায় এই ধরনের প্রশ্ন করে একটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলতে চায় আর কি, যেটা আমি মনে করি।
তাছাড়া অন্যান্য মানুষরা এই ধরনের কথা বলতে পারে না। আমি পরিষ্কার করে বুঝাই দিচ্ছি যে দুইজন প্রাপ্তবয়স্ক, আসিফ ভাই যেটা বলছে, দুইজন প্রাপ্তবয়স্ক, মা ছেলে হোক, মা বোন হোক, ভাই বোন হোক, সম্পর্ক এখানে ইস্যু না। তারা সুস্থ মস্তিষ্কে প্রাপ্তবয়স্ক দুইজন কি করবে না করবে এটা তাদের ব্যাপার। আসিফ ভাই মেইন জিনিসটা ছিল এইটা, সেক্স করবে নাকি ওরা খেলবে না সুইমিং করবে না দৌড়াবে না কি করবে, এটা তাদের ব্যাপার। তারা যদি চায় যা খাবে তাই করবে। জিনিসটা বলে দিচ্ছি, কিন্তু তারপরেও সে মানবে না, তাকে ওইভাবে মোটিভেট করেই পাঠাইছিল। আচ্ছা যাই হোক আসিফ ভাই, এগুলো নিয়ে আসলে ইয়ে করে লাভ নাই।
কি আর বলবো, কি আর বলবো, কিছু বলার নাই ভাই।
আর ওদের ওরা গালি গালি দিচ্ছে, গালি, হ্যাঁ গালি দিচ্ছে। জি ভাই, জি আসিফ ভাই কি বললেন?
না, না, বললাম যে কিছু বলার নাই। তাদের ম- মন মগজ যে কি দিয়ে পরিপূর্ণ সেটা আমরা জানি।
তারা বলবেই, হ্যাঁ এটা তো জানেনই। মোহাম্মদের খালার সাথে তো মনে করেন মোহাম্মদ, মনে করেন আপনার আর ওইগুলো বলার দরকার কি? মোহাম্মদের কারনামা আমার কাছে যে আছে না, আমি তো তো মোহাম্মদের তো আপনারা বলেন এগারোটা না বারোটা না তেরোটা বিয়ের কথা, তিরিশটা পঁয়ত্রিশটা দেখাতে পারবো যে মনে করেন আপনার বিয়ের কাহিনী। মোহাম্মদ তো মেয়ে নিয়ে আটকায় রাখছে, আটকায় জোর করে সেক্স করতে চাইছে, পরে ওর সাথে আর সেক্স করে নাই, পরে ছেড়ে দিছে। সে মেয়ে উঠাই নিয়ে গিয়ে একটা জায়গায় বাগান বাড়ি আছে, ওই বাগান বাড়িতে ঘরের মধ্যে আটকায় রাখছে, এরকম হাদিস
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমার আমার কাছে <unintelligible> ইনফোতে আছে এই রেফারেন্স গুলা।
হ্যাঁ মনে আছে আপনার? মনে পড়ছে? ওই হাদিস আছে এরকম।
বুঝতে পেরেছি, বুঝতে
তো আবার বিয়ে মরার আগে, মরার দুই তিন দিন আগেও বিয়ে করছে, আবার ছোট বাচ্চাকে দেখে বলছে এই বাচ্চাটা বড় হলে আমি বিয়ে করবো। মানে তার চিন্তা ভাবনা এত মানে মানে পারভার্টেড। বাজারে আছে, বাজারে তার মানদণ্ড খারাপ হয়ে গেছে, বাসায় যায় জয়নবকে ফালাই দিয়ে মনে করেন আপনার এই কাজ করে ফেললো। জয়নব বলতেছে আমি কাজ করতেছি, আরো তো অনেকেই আছে না, তারা কাজ টাজ করে আবার এসে বললো তোমাদের এরকম হলে তোমরা এই কাজ করো। তো যাদের বউ নাই, যাদের বউ অন্য দেশে আছে, মাস্টারবেশন তো করা যাবে না, এগুলোর ব্যাখ্যা নাই। যাই হোক, মানে এগুলো হাস্যকর আর কি কিছু মনে করেন আপনার ইয়ে দিতে। তারা আসলে জানে না আসিফ ভাই, ইসলামটাকেও চেনে না, ইসলাম কি জিনিস, মোহাম্মদকেও জানে না মোহাম্মদ কে, যার কারণেই ওরা এই ধরনের
আচ্ছা, অনেক ধন্যবাদ ক্যাসেল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এখন শেষ করে দিচ্ছি। আ তাহলে আপনাকে আব- আবার আ- আশা করি আমরা আপনাকে আবার পাবো, আবার কথা হবে। ভালো থাকবেন ক্যাসেল ভাই। ফারাজ ভাই, আপনি শেষে কিছু বল- বলেন তাহলে।
আচ্ছা আসিফ ভাই, আহ, ধন্যবাদ যুক্ত করার জন্য। আজকে লাইভটা মোটামুটি মোটা- মজাই হইলো। আহ দুঃখজনক বিষয় হচ্ছে টাকলা সাহেব গালিগালাজ করে গেলেন, কিন্তু যুক্ত হয়ে কোনো কিছু ডিফেন্ড করতে পারলেন না। যাই হোক, আগামীকাল হয়তো বা ওনাদের লাইভে যে গালিগালাজ করবেন এই সেই, বাট ভাই গালিগালাজ তো আলটিমেট কোনো সলিউশন না। আপনি যদি মনে করেন যে আপনার বিশ্বাসটা যৌক্তিক কোনো কিছু, বা আপনি যেগুলো ভাবেন সেগুলা অথেন্টিক কোনো কিছু, বা আপনি যে কথাগুলো বলেন আহ ওই ইসলামিক সায়েন্স নিয়ে যে কথাগুলো বলেন, ওই সায়েন্স গুলো এনে আলোচনা করতে পারেন।
ভাই আমি কিন্তু
আমরা তাফসির ঘাটায় সায়েন্স ঘাটায় দেখতে পারি যে আপনার দাবিগুলো কি যৌক্তিক নাকি আলটিমেটলি অন্ধবিশ্বাসের একটি পার্ট। আহ ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্য। আহ, আমার এতটুকু বলার ছিল।
আসিফ ভাই দশ second সময় দিবেন, দশ সেকেন্ড, জাস্ট দশ সেকেন্ড আসিফ ভাই, দশ সেকেন্ড।
Thank you ভাই যুক্ত করা, আমাকে যুক্ত করার জন্য।
আচ্ছা, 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 ক্যাসেল ভাই বলেন, বলেন।
আমার মনে হয় দশ সেকেন্ড, দশ সেকেন্ড। আমার মনে হয় আসিফ ভাই, ওদের আপনি তো অনেকদিন ধরে গালি সহ্য করতে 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 এই অবস্থা আছে, এখন তো মনে হয় রেজিস্ট্যান্ট হয়ে গেছে, হার্ড ইমিউনিটি বলে না, আপনার মনে হয় এখন মনে করেন রেজিস্ট্যান্ট হয়ে গেছে। আমার মনে হয় যারা গালি দেয় গালি দিক, তারপরেও আসুক, এসে একটু কথা বলুক এবং কয়েকটা কথা শুনুক এবং কিছু রেফারেন্স আপনি আপনি দিবেন যেগুলো ওরা চেক করুক। আপনি যদি গালি দেওয়ার পর যদি ওকে বাদ দিয়ে দেন কিংবা ওর সাথে কথা না বলেন কিংবা ইয়ে করেন, তাহলে কিন্তু মানে হইলো না।
আ অনেক ধন্যবাদ ক্যাসেল ভাই আপনাকে।
জি
ভালো থাকবেন আপনি। ফারাজ ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমি শেষে স্ক্রিনে যে লেখাটা দেখাচ্ছি সেই লেখাটা একটু দেখে নেন, যারা যারা দেখছেন তারা তারা একটু দেখে নেন। এই লেখাটার ভিতরে অনেক অসংখ্য রেফারেন্স যুক্ত আছে। আপনারা যারা পরবর্তীতে আমার সাথে বিতর্ক করতে চাইবেন বা মানে আলোচনা করতে চাইবেন তারা একটু এই লেখাটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে আসবেন। পড়ে না আসলে ভাই আমার মানে একই জিনিস বারবার দেখাতে দেখাতে খুবই বিরক্ত লাগে ভাই।
আসিফ ওই যে সংশয় ডট কম এর ব্যাপারটা একটু দেন না, ওই যে সংশয় ডট কম এ যে ঢোকা যায় না, ওটার অল্টারনেটিভ কি যেন একটা সিস্টেম বলছিলেন একদিন, ভুলে গেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ সংশয় ডট কম আপনারা মোবাইল দিয়ে ভিপিএন ব্যবহার করে ঢুকতে পারবেন বা কম্পিউটার দিয়ে ভিপিএন ব্যবহার করে ঢুকতে পারবেন। এইখানে দেওয়া আছে, এই যে দেখেন, আপনারা যদি আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে যদি one point one point one point one এটা ওয়ার্প এটা লিখে সার্চ করেন তাহলে একটা অ্যাপ পাবেন। সেই অ্যাপটা ইনস্টল করে সেটা অন করে নিলে আপনারা খুব সুন্দরভাবে সংশয় ডট ইনফোতে ঢুকতে পারবেন। আর সেটা এটাতে যদি কাজ না হয় তাহলে যে কোনো একটা ভিপিএন ব্যবহার করে আপনারা সংশয় ডট ইনফোতে ঢুকতে পারবেন। কারণ সরকার বারবার আমাদের ওয়েবসাইটটাকে ব্যান করে দিচ্ছে। এটা আপনার আপনার নিশ্চয়ই অনেক পাঠক আছে এখনো আমাদের, কিন্তু পাঠকের সংখ্যা অনেক কমে গেছে, বাংলাদেশ থেকে অনেক পাঠকের সংখ্যা কমে গেছে, কিন্তু তারপরে অনেক পাঠক এখনো আছে।
এই কারণেই কমছে, এই কারণেই কমছে, এই কারণেই কমছে, অনেকে জানে না তো সিস্টেমটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের আমরা একবার শেয়ার দিলে আমরা দেখতাম, আমি দেখতাম যে একশো বাইশ একশো পঁচিশ জন দেখছে এই মুহূর্তে দেখছে, কিন্তু এটা ব্যান করে দেওয়ার পরে দেখি যে অনেক কমে গেছে, মানে তিন ভাগের এক ভাগ হয়ে।
কিন্তু কিন্তু আসিফ ভাই একটা সিস্টেম আছে, ভাইয়া, একটা সিস্টেম আছে যে সংশয় ডট কম লিখলে না আপনি অন্য এটার নামটা যদি চেঞ্জ করে দেন তাহলে ওই পেজে চলে যাবে অটোমেটিক, মনে করেন।
কিন্তু এটা করেছি, এটা করে করাতেও লাভ হয়নি, সরকার বারবার বারবার ব্যান করছে, সবকিছু ব্যান করে দিচ্ছে।
ও
ঠিক আছে ভাই, আমরা আমি যেটা বলছিলাম যে শেষে যে মানে এই লেখাটা একটু পড়ে আসবেন, লেখাটা পড়ে আসলে তারপরে আমরা আলোচনা করতে পারবো।
আসলে।
আর যাদেরকে আজকে যুক্ত করতে পারিনি ভবিষ্যতে আরেকদিন যুক্ত করতে পারবো, কথা বলতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ, শুভরাত্রি এবং শুভকামনা সবার জন্য।